আসলে লাইভে যারা এখনো জয়েন হননি তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন। এবং ইনশাল্লাহ আসলে অনেকজনকার সাবস্ক্রাইব বাড়িয়ে দিছি এবং আসলে অনেকজনকার ভিডিওতে কমেন্ট করছি, ঠিক আছে। আবার মনে করেন এই যে অনেকজন আমাকে সাবস্ক্রাইব ঠিকই করতেছে, কিন্তু তারা আমার বলতেছে যে আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট রেখে আসবেন, কারণ কমেন্ট রেখে আসলে কিন্তু আপনার কমেন্টের সাহায্যে আমি তাড়াতাড়ি যেতে পারি, ঠিক আছে। আর এমনি যে আপনারা সাবস্ক্রাইব করতেছেন ঠিকই, কিন্তু আপনাদের সাবস্ক্রাইব বোঝা যায় শুধু ইউটিউবে গেলে, তখন মনে করেন এমনি দুই চারটা বোঝা যায় যে সাবস্ক্রাইব করেছে তোমাকে, ঠিক আছে। তখন সেখান থেকে আমি অনেকজনকে সাবস্ক্রাইব করতে পারতেছি। কিন্তু এমনি যদি তুমি ইউটিউবে আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট রাখো, তাহলে কিন্তু সেই কমেন্টের হাত ধরে ইউটিউব স্টুডিও থেকে তোমার কমেন্টের রিপ্লাইও দিচ্ছি এবং পাশাপাশি তোমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দিচ্ছে, ঠিক আছে। আর যারা নতুন আসে তারা তো জানে না যে আসলে কি করতে হবে। আর অনেকজনে আসে শুধু আমার ভিডিও দেখে, তারা তো কোনো ইউটিউব চ্যানেল খুলে নাই, যার কারণে তাদের তো কোনো সাবস্ক্রাইব লাগে না, ঠিক আছে। তারা শুধু কমেন্ট রেখে যায় একটু ভালোবাসার বন্ধু হিসেবে, ঠিক আছে। কিন্তু সমস্যা নাই, আসলে আমি নয়টা লাইভে চলে এসেছি। আর যারা আমার লাইভে চলে এসেছেন অবশ্যই কমেন্টটা করবেন, ঠিক আছে। কারণ আপনার কমেন্টের জোরে কিন্তু আমি লাইভটা বলমান বর্তমান চলমান রাখবো সর্বোচ্চ আধা ঘন্টা বা এক ঘন্টা। যদি মানুষ থাকে তাহলে আমি লাইভটা চলমান বেশিক্ষণ রাখবো, আর যদি লাইভে মানুষ না থাকে তাহলে বেশিক্ষণ লাইভটা চলমান করবো না, ঠিক আছে। তো আসলে যারা আমাদের লাইভে চলে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার লাইভে এখনো যুক্ত হয়নি তাদের যুক্ত হয়ে যাবেন এবং ইনশাআল্লাহ আপনাদের মূল্যবান কমেন্টটা করবেন, ঠিক আছে। কারণ আপনাদের কমেন্টটা করলেই কিন্তু আপনাদের কমেন্টের হাত ধরে আমি বর্তমান যতক্ষণ ধরে থাকবো ইনশাআল্লাহ আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দিয়ে যাবো। একটু বলবেন যে আসলে ভয়েসটা কেমন হচ্ছে, কারণ আমি বুঝতে পারতেছি না যে আসলে আমার কাছে ওই ফোনটা নাই, আর একটা যে ফোন ছিল সেই ফোন আমার কাছে নাই, ঠিক আছে। আসলে জানি না লাইভটা কি পৌঁছাচ্ছে মানুষের কাছে না পৌঁছায় না, আসলে মাঝে মধ্যে এই ভেজালটা লেগেই থাকে, ঠিক আছে। সমস্যা নেই, তারপর আমরা লাইভটা চলমান চলেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম সালাম, কেমন আছো কারিম ইসলাম? খাওয়া দাওয়া হয়েছে? আরেক ভাই চলে এসেছেন, শিল শিল কি সিম সেড হাই, ও সেড হাই চলে এসেছেন ভাই, সবাইকে আবারও জানাই সালাম। আসসালামু আলাইকুম ইসলাম, খাওয়া দাওয়া হয়েছে একটু বলবা প্লিজ। ভোরের আকাশ নাইনটি নাইন তিনি আমার লাইভে চলে এসেছে, তোমাকে অন্তর থেকে ভালোবাসা। আসসালামু আলাইকুম ভোরের আকাশ, কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছে। আরেক ভাই চলে এসেছে, হ্যালো লিখে পাঠাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। আর মানে মঞ্জুর মঞ্জুর চলে এসেছে গেমার, তিনি বলেছেন নাম কি ভাই বুঝতে পারলাম না, একটু কমেন্টটা করবেন যেন কমেন্টটা রিপ্লাইটা দিতে পারি। মঞ্জুর না মঞ্জুর ভাই আপনাকে সালাম, আসসালামু আলাইকুম, আপনি আমার লাইভে নতুন, প্লিজ একটু কমেন্ট করবেন, আপনাকে অন্তর থেকে ভালোবাসা। তারপরে আবার চলে এসেছে Shakil, I am back Shakil. আপাতত আমি লাইভে নয়টার লাইভে একটু কম করবো, ঠিক আছে। অবশ্যই তোমরা কমেন্টটা রেখে দিবা, ঠিক আছে। ওয়া ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া হয়েছে আপনার? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমারও খাওয়া দাওয়া করে লাইভে লাইভে আসলাম, ঠিক আছে। কারণ অনেক মানুষ তো অনেক কমেন্টে রিপ্লাই দিতে পারেনি, আবার কমেন্টে রিপ্লাই দিচ্ছি। আপনি কি চুল কাটেন না? আসলে চুল টুল কাটি না, এটা আমার একটু ভালো লাগে, ঠিক আছে। আরেক ভাই মঞ্জুর গেমার তিনি খালি ফিলিস্তিনের পতাকা দিচ্ছে, ঠিক আছে? আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। ইনশাআল্লাহ যারা আমার লাইভে নতুন আসতেছেন অবশ্যই আপনার কমেন্টটা রেখে যাবেন, আর অবশ্যই আপনার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবেন। যারা ইউটিউব নিয়ে কাজ করতে যাচ্ছেন ইনশাআল্লাহ আপনাদের চ্যানেল পর্যন্ত যাবে এবং আপনাদের যে কোনো ভিডিওতে আমি কমেন্ট করে আসবো, ঠিক আছে? আমি তখন অনেক জনকার চ্যানেলে গেছি এবং তাদের চ্যানেলটা সাবস্ক্রাইবও করছি এবং তাদেরকে কমেন্টের রিপ্লাইও দিয়েছি, ঠিক আছে? আর ইনশাআল্লাহ তোমাদের কমেন্ট তো আমার এক একটা সোনার হরিণের মতো লাগে, ঠিক আছে? অবশ্যই তোমরা কমেন্টটা করে দিবা, ইনশাআল্লাহ আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। কারিমা ইসলাম তুমি কি চলে গেলা নাকি? অবশ্যই কমেন্ট করবা প্লিজ, কারণ আমার লাইভটা এখন রাত্রেবেলা যদি তোমরা পারো একটু জমজমাট করে দাও যদি পারো, ঠিক আছে? তোমরা সবাই কমেন্ট করো, যারা কমেন্টের জোরে কিন্তু আমার লাইভটা জমজমাট হয়ে যাবে, ঠিক আছে? আর অবশ্যই কে কোথা থেকে আমাদের লাইভ ভিডিও দেখতেছেন একটু কমেন্ট করবেন প্লিজ। যারা আমাদের লাইভে আছেন একটু কমেন্ট করবেন এবং কে কোথা থেকে আমাদের লাইভ ভিডিও কমেন্ট দেখতেছেন একটু কমেন্ট করেন। আর অবশ্যই কেমন আছেন সবাই একটু জানাবেন। কমেন্ট কি থেমে গেল নাকি? আসলে কমেন্ট তো আমি দেখতে পাচ্ছি না, কমেন্ট কি থেমে গেল না কমেন্ট করে না মানুষ, বুঝলাম না। একটু লাইক মাঝে বুঝাই দেন যে আপনারা কি কমেন্ট করতেছেন। কমেন্ট করলে আরেকটা ফোন লাগবে আমার, কারণ এই ফোন দিয়ে তাহলে কমেন্ট করা যায় না, কারণ মাঝে মধ্যে ইউটিউবে আমার কমেন্টগুলো বন্ধ করে দেয়, বুঝি না। এ ভাইয়া ফোন মোবাইল আনে তো, ঠিক আছে ভাই। পঞ্চাশটা ভিডিও আপলোড করলাম মাত্র একুশটা সাবস্ক্রাইব, কিভাবে কি করি বলতো ভাই একটু। আর শাকিল ভাই কোনো প্যারানাই, চিল মোড়ে ভিডিও ছাড়েন ইনশাল্লাহ। আমি বলতেছি সাবস্ক্রাইব যে বাড়ছে, ঠিক আছে, একুশটা সাবস্ক্রাইব বাড়ছে, এতে তোমার অনেক খুশি হওয়ার কথা, ঠিক আছে? আমারও সেম একই ঘটনা ঘটছিল। আমার বর্তমান চারশোটা ভিডিও দেখতেছো, আমার এর আগে অনেক ভিডিও ছিল, কপিরাইট খাওয়ার কারণে সে সব ভিডিও ডিলিট করে দিয়েছে, ঠিক আছে? চুল কাটার কথা সবাই আপনাকে, তাতে আপনার মতামত কি? চুল কাটলে আসলে আরেকটু সুন্দর লাগতো, এ এখনো সুন্দর লাগে, বাট সুন্দর লাগতো আসলে জানি, কারণ চুল কাটলে ভালো লাগবে, কিন্তু বর্তমান চুল কাটার ইচ্ছা নাই, ঠিক আছে? কারণ আমাদের অনেক ভিডিও করা লাগে, যে ভিডিওতে চুলের একটা ভিডিও থাকে, ঠিক আছে? মাঝে মধ্যে এই জন্য চুলগুলো না কাটার কারণ, ঠিক আছে কারিম ইসলাম, ঠিক আছে ভাইয়া কেমন আছেন? আবারও রাজু তোমার ভিডিওতে আমি কমেন্ট করেছি, তুমি দেখছো, তোমার ভিডিওতে আমি কমেন্ট করেছি, ঠিক আছে? তারপরে ভি থ্রি এন, আল্লাহ একবার অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্ট করেছেন ভাই, আপনাকে সালাম, আসসালামু আলাইকুম। আপনি আমার লাইভে নতুন, আপনাকে অন্তর থেকে ভালোবাসা। তারপরে মহেন্দ্র, নাম কি? আসলে আমার নাম এমডি আলম ইসলাম, আপনার নামকে একটু দয়া করে জানাবেন, আপনি কোথা থেকে লাইভ ভিডিও দিতেছেন? তারপরে রাহি জান্নাত, তিনি আছে আপনার চুলগুলো অনেক অনেক সুন্দর, অনেক ভালো লাগে, আপনাকে অন্তর থেকে ভালোবাসা। আপনার ভিডিওতে আমি কমেন্ট করছি, ঠিক আছে? আর ইনশাআল্লাহ আপনি আমার সবগুলো ভিডিওতে কমেন্ট করতেছেন, এতে আমি অনেক খুশি, ঠিক আছে? আপনাকে মন থেকে ভালোবাসা। তারপরে আরেক ভাই বলেছেন আসসালামু আলাইকুম রহিম বস, ভাই আপনাকে সালাম, আসসালামু আলাইকুম, একটু সালামের উত্তর দেবেন রহিম বস। আসলে আপনারা সবাই একটু কমেন্ট করেন বেশি বেশি করে, আর অবশ্যই লাইক দিবেন, কারণ আপনারা আমার লাইভে ঠিকই থাকেন কিন্তু লাইক দেন না, কারণ লাইক দিলে একটু মানুষের কাছে বেশি যাবে। প্লিজ একটু লাইক দিবা প্লিজ। আল্লাহ আকবার ভাই, ইসহাস কি ইয়াস ইয়াস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আপনার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। একটু লাইক দিয়ে একটু পরিপূর্ণ করে দেন প্লিজ। আর অবশ্যই ওয়ালাইকুম সালাম। রহিম আমার সালামের উত্তর নিয়েছেন ভাই, আপনাকে মন থেকে ভালোবাসা, কারণ আপনি আমার সালামের উত্তর নিয়েছেন, ঠিক আছে। আরেক ভাই আমাকে সালাম দিয়েছে ভাই, আপনাকেও সালাম, আসসালামু আলাইকুম। একটু সালামের উত্তরটা নিবা। কারিমা ইসলাম, তুমি কি লাইভ থেকে চলে গেলে? একটু কমেন্ট করো প্লিজ, কারণ তোমার কমেন্ট অনেক দেরিতে হচ্ছে, একটু কমেন্টের স্পিড বাড়াও। শাকিল ভাই আপনিও একটু কমেন্টের স্পিড বাড়ান ভাই, আপনিও অনেক আমার সাথে কিন্তু সবসময় আপনি লাইভে থাকেন, আপনার কমেন্ট এর জন্য আমি পড়ি, ঠিক আছে। মাঝে মধ্যে অনেকজনের কমেন্ট পড়ার সম্ভব হয় না, কারণ মাঝে মধ্যে কমেন্টগুলো বেশি হয়ে যায়, ঠিক আছে। এদের সময় ডালিয়া আসলে দেখা করিও অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। গুড is good, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আরেক ভাই এসছে আমার চ্যানেলে ফলো করতে বলেন ভাই, অবশ্যই। কি জানি নাম, সারিয়া বলক, সারিয়া বলক, তিনিও ইউটিউব চ্যানেল খুলেছেন ভাই, আপনাকে স্যালুট। ইনশাল্লাহ আপনিও পারলে একদিন আমার মতো হতে পারবেন, সময়ের অপেক্ষা ইনশাল্লাহ প্রতিনিয়ত কাজ করবেন, ভিডিও ছাড়বেন, হয়ে যাবে। নামাজ পড়ো কি না? আসলে নামাজ পড়ার কারণে আমি ইউটিউবে লাইভ করি নাই তখন, ঠিক আছে। আমি প্রতিনিয়ত নামাজ পড়ি, আটটা পনেরোয় জামাত, এই জন্য আটটা দশ পর্যন্ত আমি লাইভ করেছি, তারপর লাইভ বাতিল করে আবারও খাওয়া দাওয়া করে লাইভে আসছি, কারণ লাইভ আমি আবারও করবো। এখন যতক্ষণ পর্যন্ত মানুষের রেসপন্স পাবো ততক্ষণ পর্যন্ত লাইভ করবো, যখন মানুষের রেসপন্স কমে যাবে তখন আবারও লাইভ বন্ধ করে দেবো, ঠিক আছে। আরেক ভাই এসছে, তিনি চললে মিক সং নাকি জানি, তারপর দোলার কিং, তিনি বলেছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো একটু জানাবা প্লিজ। কারিমা ইসলাম তুমি কি লাইভ থেকে চলে গেলা? শাকিল ভাই বাড়ির সবাই কেমন আছে? সবাই কেমন সালাম দিও সবাইকে, সবাই কেমন সালাম দিও, ও সবাই তোমারকে সালাম দিও। ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই বাসায় ভালো আছে ইনশাল্লাহ, তোমাদের ভালো আছে। আসলে লাইকের রেসপন্স কম এবং কমেন্ট এত আসতে হচ্ছে, যার কারণে মানুষের ভিউটা কম হচ্ছে। ভাই সবাই একটু স্পিড বাড়াও প্লিজ, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ। রহিম বস তিনি বলছেন ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার কমেন্ট করার জন্য। দোলার কিং ফারুক ভাই কোথায় আছে? আসলে আমি জানি না ফারুক ভাই কোথায় আছে। তারপরে সাগর ভাই তিনি বলছেন ভাই আমি আপনি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেন? আসলে বর্তমানে ইনকাম হয়নি, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ইউটিউবে মনিটাইজ সব কিছু কমপ্লিট, এখন শুধু একশো ডলার কমপ্লিট করতে পারলে আমাদের চ্যানেল থেকে টাকা রোজগার করা শুরু হবে, ঠিক আছে। বিগ বাড়ি কিরে পাগল। আরেক ভাই নতুন চলে এসেছে, তিনি আমাকে খারাপ মন্তব্য করেছেন, সমস্যা নাই ভাই, মানুষে অনেক কিছু বলবে, তাতে আমার কোনো আপত্তি নাই, ঠিক আছে। আপনাকে মন থেকে ভালোবাসা এবং আপনাকে সালাম। অবশ্যই একটু ভালো কমেন্ট করার জন্য আপনাকে আমন্ত্রণ জানালাম আমি, ঠিক আছে। I am এলে ইঙ্গেল বিগ ফ্যান, অসংখ্য ধন্যবাদ। আসলাম ভাই কেমন আছেন? তাহমিদ, তিনি তাহমিদ চলে এসেছে আমাদের লাইভে, ভাই আপনাকে সালাম, আসসালাম।